আমরা দেখবো হচ্ছে সেন্টেন্স। এখন সেন্টেন্সে আপনাদের শেখানোর আগে একটা কথা আমি বলবো। আমি হচ্ছে এডমিশনের যে টিউশনগুলো করাইছি বা হচ্ছে আমি হচ্ছে এডমিশন প্লাস একাডেমিকের, আমি অনেক স্টুডেন্টদের যখন আমি হচ্ছে বেসিক ধরি, অর্থাৎ আমি প্রথম ক্লাস নিতে যাই, তখন হচ্ছে আমি ওদের কিছু বেসিক ধরি যে আপনাদের বেসিক কতটা স্ট্রং। তো আমি হচ্ছে এই পর্যন্ত কোনো স্টুডেন্টকে পাই নাই আমার এই সেন্টেন্স কত প্রকার, এই উত্তরটা একটা স্টুডেন্ট হচ্ছে রাইট করছিল, বাট আমি অনেক স্টুডেন্ট পড়াইছি এই পর্যন্ত, বাট কেউ হচ্ছে রাইট আনসার দেয় নাই। ফর the reason আমি হচ্ছে একেবারে লেটার থেকে ওয়ার্ড থেকে সেন্টেন্স এভাবে ভাবে হচ্ছে গ্রামার যেভাবে আপনাদের বুঝাইলে বা পড়াইলে আপনাদের উপকার হবে, বা আপনারা হচ্ছে ভাবেন কি আচ্ছা সেন্টেন্স তো সেন্টেন্স তো সেন্টেন্স, এইগুলো হচ্ছে ওইভাবে বেসিক জানা দরকার না, সেন্টেন্সটা আমি পারি। সো এই অবহেলাটা করেন বলে আপনাদের হচ্ছে একটা ভুল ধারণা থেকে যায়। সো আজকের ক্লাস থেকে আপনাদের ভুলগুলো একটু শুধরে নেবেন। এখন দেখেন সেন্টেন্সের আবিধানিক অর্থ কি? সেন্টেন্সের আবিধানিক অর্থ হচ্ছে বাক্য, বাক্য, ঠিক আছে? একাধিক ওয়ার্ড মিলে কি হয় দেখেন, a group of words which makes a complete sense is called a sentence। অর্থাৎ কি একাধিক ওয়ার্ড, অর্থাৎ কি একাধিক শব্দ মিলে যদি একটা কমপ্লিট সেন্স, অর্থাৎ আপনার একটা পূর্ণাঙ্গ মনের ভাব প্রকাশ করতে পারেন আপনি একাধিক শব্দ মিলিয়ে, তাহলে সেটাকে আপনি কি বলবেন? একটা বাক্য, ঠিক আছে? বা ইংলিশে যেটাকে বলা হয়েছে সেন্টেন্স। এখন পরবর্তীতে দেখেন যে আমাদের হচ্ছে এই প্রশ্নটা আমি করে থাকি, এই প্রশ্নটা আমি ম্যাক্সিমাম স্টুডেন্টদের করে থাকি যে বলতো আচ্ছা এত জানো তাহলে বলতো যে সেন্টেন্স কত প্রকার, তখন আমি ম্যাক্সিমাম আনসার পেয়েছি হচ্ছে কত প্রকার, 5 কাইন্ডস, ঠিক আছে? ম্যাক্সিমাম আমাকে আনসার দিয়েছে হচ্ছে 5 কাইন্ডস, যেটা হচ্ছে ভুল। কারণ আজকে হচ্ছে আপনারা একটু দেখে নেন যে সেন্টেন্স হচ্ছে কত প্রকার, দুই প্রকার। সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, মনে থাকবে আর যেন ভুল না হয়, ঠিক আছে? মনে থাকে যেন। আমি হচ্ছে আমার একটা ব্যাচমেটকে আমি হচ্ছে পড়াইছিলাম, তো ওকে এই কোশ্চেনটা করছিলাম এডমিশনের আগে, ও সেকেন্ড টাইমার, এইবারই পড়াইছি, সো পারে নাই, মনে পড়লো আর কি, হ্যাঁ বললাম। এখন দেখেন যে সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, মনে থাকে যেন। একটা হচ্ছে কি অ্যাকর্ডিং টু মিনিং, অর্থাৎ কি এর অর্থ কি, অ্যাকর্ডিং টু মিনিং অর্থ হচ্ছে অর্থানুসারে, ঠিক আছে, মানে অর্থ অনুসারে। আরেকটা দেখেন অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, এটা হচ্ছে কি গঠন অনুসারে, গঠনানুসারে। তাহলে আমরা কি দেখলাম, আপনারা যারা হচ্ছে পাঁচ প্রকার মধ্যে সীমাবদ্ধ ছিলেন তারা হচ্ছে কাইন্ডলি একটু ঠিক করে নেবেন, পরবর্তীতে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে বলবেন সেন্টেন্স কত প্রকার, সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যাকর্ডিং টু মিনিং আর একটা হচ্ছে অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, একটা হচ্ছে গঠন অনুসারে এবং আরেকটা হচ্ছে কি অর্থ অনুসারে, ঠিক আছে? তাহলে আমরা সেন্টেন্সের বেসিকটা সম্পর্কে একটু জেনে নিলাম। দেন হচ্ছে আমরা দেখব অ্যাকর্ডিং টু মিনিং। আপনারা হচ্ছে যে পাঁচ প্রকার বলে থাকেন, কেউ জিজ্ঞেস করলে আপনারা যে বলেন যে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার, সেটা হচ্ছে কোন পাঁচ প্রকার একটু দেখেন যে দুই প্রকারের মধ্যে আপনি দেখলেন অ্যাকর্ডিং টু মিনিং, সেই অ্যাকর্ডিং টু মিনিং এর আবার হচ্ছে পাঁচটা প্রকারভেদ আছে। আমরা হচ্ছে যেটাকে অ্যাজ ইউজুয়াল বলে থাকি সেন্টেন্স পাঁচ প্রকার। সো আপনাদের ভুলগুলো শুধরে নেবেন।
আপনারা হচ্ছে ক্লাসে জয়েন করতেছেন না কেন সেটা জানি না, তবে আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, সামনে আরো মজা আসতেছে। হয়তো বা আপনারা হচ্ছে ভাবতেছেন যে ভাই কি পড়াইতেছে, এই লেটার, এই হচ্ছে ওয়ার্ড, কিন্তু আমি বুকে হাত রেখে বলতে পারি যে এই সেন্টেন্স কত প্রকার আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করতাম ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে পারতেন না, বলতেন 5 প্রকার, আর যেটা হচ্ছে ভুল। সো কিছু কিছু জিনিস আছে ক্রিটিক্যাল জিনিস, আমরা হচ্ছে কি বলে অবহেলা করে যাই, বাট ওইটা খুব ভালোভাবে শিখতে হবে। তো আমি আপনাদের সেটাই শিখাইতেছি, সেইভাবে হচ্ছে স্লাইডটা বানাইছি। আমি এই স্লাইডের পেছনে অনেক কষ্ট করেছি, অলমোস্ট 1 উইক লাগছে আমার এই স্লাইডটা মেক করতে, যাতে আপনাদের ভালো কিছু দিতে পারি। সো আপনারা না নিলে আমার হচ্ছে কিছু করার নাই, আমি হচ্ছে দিতে থাকবো, বাকিটা তাওয়াক্কালতু আলাল্লাহ, ঠিক আছে? এখন দেখেন অ্যাকর্ডিং টু মিনিং এইটা আবার কত প্রকার? 5 প্রকার, ঠিক আছে? 5 প্রকার কি আপনারা যে বলে থাকেন গতানুগতিক, হ্যাঁ, একটা হচ্ছে কি assertive sentence, imperative sentence, interrogative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন অ্যাসার্টিভ সেন্টেন্স কি? বিবৃতিমূলক বাক্য, হ্যাঁ, বিবৃতিমূলক, আপনি যেটা হচ্ছে বিবৃতিমূলক। এই অ্যাসার্টিভ সেন্টেন্সের আরেকটা নাম আছে, নামটা হচ্ছে একটু মনে রাখবেন ডেসক্রিপটিভ, ঠিক আছে? আরেকটা নাম আছে হচ্ছে ডেসক্রিপটিভ। আর ইম্পারেটিভ সেন্টেন্সটা আপনারা বুঝেনি যে আদেশ, নিষেধ, অনুরোধ যদি বোঝায় তাহলে ওইটাকে আমরা বলি কি ইম্পারেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স তো বলার কোনো কারণই রাখে না, যেখানে হচ্ছে প্রশ্ন করা হয় বা প্রশ্নবোধক মার্কটা থাকে বা কোশ্চেন মার্ক থাকে, সেটা দেখে আমরা বুঝি ওইটা হচ্ছে কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবং অপটেটিভ সেন্টেন্স কি? অপটেটিভ সেন্টেন্স হচ্ছে প্রার্থনা সূচক বাক্য, হ্যাঁ প্রার্থনা, যেটা হচ্ছে প্রার্থনা বোঝায়। মে আল্লাহ ব্লেস you, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি, ঠিক আছে, প্রার্থনা সূচক বাক্য। এবং এক্সক্লেমেটরি কি? আবেগ সূচক বাক্য, এটাই কি এক্সক্লেমেশন মার্কটা থাকে, ঠিক আছে? তাহলে সেন্টেন্স অ্যাকর্ডিং টু মিনিং হচ্ছে কত প্রকার? 5 প্রকার, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি এবং হচ্ছে ইন্টারোগেটিভ, ঠিক আছে? এখন আপনারা হচ্ছে পরে দেখেন যে আবার অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, হ্যাঁ অ্যাকর্ডিং টু স্ট্রাকচার আবার সেন্টেন্স কত প্রকার? অ্যাকর্ডিং টু স্ট্রাকচার হচ্ছে 3 প্রকার। এগুলো কি? সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আপনারা এগুলো সবই জানতেন, কিন্তু আপনারা এইটা জানতেন না যে এই কোন প্রকার থেকে এর উৎপত্তি হয়েছে, অ্যাকর্ডিং টু মিনিং থেকে নাকি অ্যাকর্ডিং টু স্ট্রাকচার থেকে। জাস্ট এতটুকুই আমি আপনাদেরকে দেখাই দিলাম, আমার কোনো ক্রেডিট নেই এখানে, আপনারা সবই জানেন, বাট জানাটাকে একটু আমি ক্লিয়ার করে দিলাম, that's enough, আমার এখানে কোনো ক্রেডিট নাই। হ্যাঁ সিনথিয়া, তোমাদের তো মানে পেইড গ্রুপে আমি হচ্ছে তোমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফটা দিয়ে দিব, এবং আপনারা যারা ক্লাস দেখতেছেন তাদের যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাদের তিতামস এডুকেয়ার পেজে মেসেজ দিবেন, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে পিডিএফটা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের ফ্রেন্ডদেরকে মেন আপনার পেজে ইনভাইট দিয়ে আমাদেরকে স্ক্রিনশট পাঠাইলে আপনারা পিডিএফ পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন পেজে। ওকে, তাহলে।